শেষ সুযোগ আর্জেন্টিনার জন্য। আগামীকাল বাংলাদেশ সময় রাত বারোটায় আফ্রিকার অন্যতম পরাশক্তি দল নাইজেরিয়ার বিপক্ষে খেলতে নামবে মেসির আর্জেন্টিনা। নকআউট পর্বে উঠতে হলে এই ম্যাচে অবশ্যই আর্জেন্টিনাকে জয় লাভ করতে হবে। তারপর তাকিয়ে থাকতে হবে ক্রোয়েশিয়া এবং আইসল্যান্ডের ম্যাচের দিকে। এই ম্যাচে আইসল্যান্ড ড্র অথবা হেরে গেলেই কপাল খুলবে আর্জেন্টিনার, নয়তোবা নাইজেরিয়ার বিপক্ষে কম পক্ষে তিন গোল বেশি দিয়ে ম্যাচ জিততে হবে আর্জেন্টিনাকে। আর তাহলেই গ্রুপ পর্ব থেকে নকআউট পর্বে উঠতে পারবে মেসির আর্জেন্টিনা। ধরে নিন নাইজেরিয়াকে হারিয়ে নকআউট পর্ব নিশ্চিত করেছে আর্জেন্টিনারা, তাহলে রাউন্ড অফ সিক্সটিনে কাদের সাথে খেলা আর্জেন্টিনার? নকআউট পর্বে এসে গ্রুপ ডি এর খেলা গ্রুপ সি এর সাথে, সেই হিসেবে গ্রুপ ডি এর চ্যাম্পিয়ন খেলবে গ্রুপ সি এর রানার্স আপের সাথে এবং গ্রুপ ডি এর রানার্স আপ খেলবে গ্রুপ সি এর চ্যাম্পিয়নের সাথে। ইতিমধ্যেই দুই ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ ডি থেকে চ্যাম্পিয়ন হিসেবে রাউন্ড অফ সিক্সটিনে নিশ্চিত করেছেন ক্রোয়েশিয়া। আর তাই আর্জেন্টিনা রাউন্ড অফ সিক্সটিনে উঠলেই তাদেরকে রানার্স আপ হয়ে উঠতে হচ্ছে। সেই হিসেবে আর্জেন্টিনার খেলা হচ্ছে গ্রুপ সি এর চ্যাম্পিয়নের সাথে। গ্রুপ সিতে রয়েছে শক্তিশালী ফ্রান্স, ডেনমার্ক, অস্ট্রেলিয়া এবং পেরু। ইতিমধ্যে গ্রুপ সি থেকে দুই ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে ফ্রান্স, আর দুই ম্যাচের চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে ডেনমার্ক। আর এই গ্রুপের শেষ ম্যাচে এই দুই দল একে অন্যের বিপক্ষে খেলবে, তাই এই ম্যাচে যে দল জয়লাভ করবে তারাই গ্রুপ চ্যাম্পিয়ন হবে। যদি এই ম্যাচ ড্র হয় তাহলে ফ্রান্স গ্রুপ চ্যাম্পিয়ন হবে। তবে ফ্রান্স যদি জয়লাভ করে তাহলে তিন ম্যাচে নয় পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্ব নিশ্চিত করবে তারা। তাহলে আর্জেন্টিনা যদি রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করে তাহলে রাউন্ড অফ সিক্সটিনের ফ্রান্সের সাথেই দেখা হচ্ছে আর্জেন্টিনার। জমে উঠেছে রাশিয়া ফুটবল বিশ্বকাপ দু হাজার আঠারো। অঘটনের এই বিশ্বকাপে অন্য দলের উপর তাকিয়ে থাকতে হচ্ছে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে। ব্রাজিলের শেষ ষোলোতে খেলা এক প্রকার নিশ্চিত হলেও এখনও নিশ্চিত হয়নি তাদের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার। ক্রোয়েশিয়ার বিপক্ষে পরাজয়ের ফলে নিভু নিভু হয়েছিল আর্জেন্টিনার যে আশার প্রদীপটি, আইসল্যান্ডকে হারিয়ে সেই প্রদীপে আবার নতুন করে জ্বালানি দিয়েছে নাইজেরিয়া। লিওনেল মেসিদের দ্বিতীয় রাউন্ডে টিকিট পাওয়ার যে সমীকরণ সেটিও খানিক সহজ করেছে আফ্রিকান সুপার ইগলরা। নিজেদের প্রথম ম্যাচে ড্র এবং পরের ম্যাচে তিন গোলে হারের পর এখনও শেষ ষোলোর আশা টিকে আছে মেসিদের। অবশ্য সেজন্য কঠিন পরীক্ষার সামনে পড়তে হচ্ছে তাদের। জয় ছাড়া বিকল্প নেই এমন এক সমীকরণে নাইজেরিয়ার বিপক্ষে খেলতে হবে তাদের। শুক্রবার আইসল্যান্ড নাইজেরিয়া ম্যাচের পরে ডি পয়েন্ট টেবিলের অবস্থা দাঁড়িয়েছে প্রত্যেকের দু ম্যাচ শেষে ছয় পয়েন্ট নিয়ে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত হয়েছে ক্রোয়েশিয়ার। তিন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে নাইজেরিয়া। আইসল্যান্ড এবং আর্জেন্টিনার সংগ্রহ সমান এক পয়েন্ট হলেও গোল ব্যবধানে এগিয়ে থাকায় আর্জেন্টিনার উপরেই রয়েছে আইসল্যান্ড। তবে পয়েন্ট টেবিলের তলানিতে থাকলেও দ্বিতীয় রাউন্ডে যাওয়ার সহজ সুযোগ রয়েছে আর্জেন্টিনার সামনে। ডি গ্রুপের শেষ দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে ছাব্বিশে জুন। সেখানে লড়বে ক্রোয়েশিয়া আইসল্যান্ড এবং আর্জেন্টিনা নাইজেরিয়া। শেষ ম্যাচে নাইজেরিয়াকে হারানো ছাড়া কোনো পথ খোলা নেই দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সামনে।
শুধু নাইজেরিয়াকে হারিয়েই নিশ্চিন্তে থাকতে পারবে না মেসির আর্জেন্টিনা, তাদের অপেক্ষা করতে হবে ক্রোয়েশিয়া আইসল্যান্ড ম্যাচের জন্য। সেই ম্যাচের ফলের ভিত্তিতে আর্জেন্টিনার সমীকরণ দাঁড়ায়, যদি আইসল্যান্ড ক্রোয়েশিয়ার সাথে জিতে, ক্রোয়েশিয়ার বিপক্ষে কার্যত আইসল্যান্ডের জয় পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। তবু গ্রুপের শীর্ষ দলকে বিশ্বকাপে নবাগত দলটি হারিয়ে দিলে নাইজেরিয়ার বিপক্ষে বড়সড় ব্যবধানে জিততে হবে আর্জেন্টিনাকে, নতুবা অল্প ব্যবধানে জিতলে গোল ব্যবধানে পিছিয়ে থাকায় বাদ পড়ে যাবে মেসির আর্জেন্টিনা। আইসল্যান্ড যদি ড্র করে, লুকা মদ্রিচ ইভান রাকিটিচদের বিরুদ্ধে নবাগত আইসল্যান্ড ড্র করলে নাইজেরিয়ার বিপক্ষে যে কোনো ব্যবধানের জয়ই দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যাবে আর্জেন্টিনা। সেক্ষেত্রে নাইজেরিয়ার পয়েন্ট হবে তিন, আইসল্যান্ডের হবে দুই ও আর্জেন্টিনা হবে চার। আইসল্যান্ড যদি ক্রোয়েশিয়ার সাথে হেরে যায়, নাইজেরিয়ার ম্যাচের মতোই ক্রোয়েশিয়ার বিপক্ষে আইসল্যান্ড হেরে গেলে নাইজেরিয়ার বিপক্ষে যে কোনো ব্যবধানে জয়ই দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যাবে আর্জেন্টিনা। সেক্ষেত্রে বাদ পড়ে যাবে নাইজেরিয়া ও আইসল্যান্ড। উপরের তিনটি সমীকরণেই দেখা যাচ্ছে জয় ছাড়া অন্য কোনো রাস্তা খোলা নেই আর্জেন্টিনার সামনে। আফ্রিকান সুপার ইগলদের বিপক্ষে ড্র কিংবা হার, এই দুটির একটি হলেও দু হাজার দুই সালের পর আবারও প্রথম পর্বেই থেমে যাবে আর্জেন্টিনার রাশিয়া বিশ্বকাপ যাত্রা। আর যদি সেটি হয় তাহলে বড় ধরনের ধাক্কা খাবে গতবারের রানার্স আপ দলের সাপোর্টাররা। এদিকে আসন্ন নাইজেরিয়ার বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচে আর্জেন্টিনার গোলবারের নিচে আসছে বিশাল পরিবর্তন। ক্রোয়েশিয়ার বিপক্ষে শিশুসুলভ ভুল, তার গোলেই প্রথম পিছিয়ে পড়ে আর্জেন্টিনা। মূলত তখনই মানসিকভাবে ভেঙে পড়ে মেসিরা। বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে ওঠার লক্ষ্যে নাইজেরিয়ার বিপক্ষে জয় চাই আর্জেন্টিনার। সেই ম্যাচে কাবায়েরোর দলে না থাকাটা অনেকটাই নিশ্চিত। রাশিয়ার বাতাসে এমন গুঞ্জনই ভেসে বেড়াচ্ছে। ব্রতীন শীতে গ্রুপ ডি এর শেষ ম্যাচকে সামনে রেখে অনুশীলনে ব্যস্ত মেসিরা। হোর্হে সাম্পাওলির ফরমেশনের জন্য ক্রোয়েশিয়ার বিপক্ষেই হারতে হয়েছে আর্জেন্টিনাকে। মূলত সেখান থেকে বেরিয়ে এসে দলে পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন কোচ। গোলবারের নিচে কাবায়েরোর পরিবর্তে এই ম্যাচে দেখা যেতে পারে ফ্রাঙ্কো আরমানিকে। রিভার প্লেটের হয়ে দুর্দান্ত একটি মৌসুম পার করেছেন আরমানি। আরমানিকে নিয়ে অনুশীলনে বেশি সময় পার করেছেন সাম্পাওলি। তাছাড়াও অন্য একটি একাদশ নিয়ে অনুশীলনে ঘাম ঝরাচ্ছেন কোচ সাম্পাওলি। যদিও একাদশটি কেমন হবে সেটি এখনও নিশ্চিত নয়, তবে গোলবারের নিচে কাবায়েরা যে আর থাকছে না সেটা অনেকটাই নিশ্চিত।
বিনোদন জগৎ ও সাম্প্রতিক ঘটে যাওয়া সকল প্রকার আপডেট খবরাখবর সবার আগে পেতে আমাদের আর rs voice tv চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।